আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি কেআইকে একাডেমির আজকের এই ভিডিওতে। মাদ্রাসা বোর্ডে অনুষ্ঠিত হয়ে গেল আজকে আলিম পরীক্ষা 2024-এর বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটি। তো এই পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও বিষয়গুলোর সমাধান সবার আগে পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা সমাধান পর্বে চলে যাচ্ছি। এক নংয়ের ক্ষয়ের আমরা হচ্ছে সমাধানটা করেছি, সঠিক বা শুদ্ধ উচ্চারণ যেটা। তো আপনারা একটু আমি জুমিং করে দিচ্ছি, দেখে নেন ব্যতীত এবং ভবিষ্যতের উচ্চারণ, তারপর হচ্ছে মন্তব্য এবং ব্যাখ্যার উচ্চারণ, বৈশাখ এবং ছাত্রর উচ্চারণ, অ্যান্ড ফাইনালি বিশ্বাস এবং বিদ্বান, এই দুইটার সঠিক উচ্চারণ। এবার 2 নংয়ের শব্দের বানান, তো এটাও দেখে নিন আপনারা, দেখে উত্তরগুলো অবশ্যই মিলিয়ে নেবেন। মন্ত্রিসভার বানান সঠিক বানান, প্রতিযোগিতার সঠিক বানান হলো দুইটাই হচ্ছে রস্বইকার। অধ্যয়নে আমরা আকার দিব না, অধ্যয়ন হবে। শারীরিকে প্রথমটা হচ্ছে দীর্ঘিকার, পরেরটা হচ্ছে রস্বইকার। নূপুরে প্রথম হচ্ছে দুর্গকার, ঐকতানে ওই কয়ের সাথে জফলা নেই, উচ্ছ্বাসের নিচে ছয়ের নিচে বফলা রয়েছে। মরীচিকাতে প্রথম দীর্ঘিকার এবং পরে হচ্ছে রস্বইকার, প্রথম শারীরিকের মতো। 3 নংয়ে সেটা হচ্ছে ব্যাকরণিক শব্দ শ্রেণী যেগুলো, ক্ষয়ের অংশটা আমরা সমাধান করব। কোথাও প্রাকৃতিক, বিনা, আর, বৈশাখ, বাঙালি, বাহবা, পরন্ত, ঢাকা, এগুলার কোনটার কোন শব্দ শ্রেণী কি সেটা একটু দেখে নেন। এক একটা হচ্ছে ক্রিয়া বিশেষণ, 2 হচ্ছে বিশেষণ, 3 হচ্ছে অনুসর্গ, 4 হচ্ছে যোজক, 5 হচ্ছে বিশেষ্য, 6 হচ্ছে আবেগ, 7 হচ্ছে বিশেষণ, 8 হচ্ছে বিশেষ্য। চলে আসলাম পরবর্তী পেজে 4 নংয়ে। তো এইখান থেকে আমরা সমাস নির্ণয় করব। তো মায়ে জিয়ে, এটা হলো দ্বন্দ্ব সমাস, আর এটার ব্যাসবাক্য হলো মায়ে ও জিয়ে। চৌকাঠ সংখ্যাবাচক বহুব্রীহি, চার কার্যে কাঠামোর, আগাগোড়া পঞ্চমী তৎপুরুষ, আগা থেকে গোড়া, প্রশান্তি প্রাদি সমাস, প্রকৃষ্ট যে শান্তি, গালাগালি ব্যতিহার বহুব্রীহি, গলায় গলায় যে মিলন, গলাগুলি দুঃখিত, শোকানল রূপক কর্মধারয় শোক রূপ অনল, উপকূল হলো অব্যয়ীভাব সমাস, কুলের সমীপে, যুগান্তর নিত্য সমাস অন্য যুগ। 5 নংয়ের খ আমরা এখান থেকে বাক্যান্তরগুলো করব। প্রথমে মাতৃভূমিকে সকলেই ভালোবাসে, এটার নেগেটিভ শব্দ বা নেতিবাচক হলো মাতৃভূমিকে কে না ভালোবাসে। বিপদে অধীর হতে নেই, চাইলে এটার অনুজ্ঞ হলো বিপদে অধীর হয় না। শিক্ষিত লোককে সবাই শ্রদ্ধা করে, যিনি শিক্ষিত তাকে সবাই শ্রদ্ধা করে। ফুল সকলেই ভালোবাসে, প্রশ্নবোধক। তাহলে ফুল কি সকলেই ভালোবাসে না? অথবা আরেকটা এটা অন্যরকমভাবে হতে পারে যে কে ফুলকে, এমন কেউ নেই যে ফুলকে ভালোবাসে না, তাহলে কে দিয়ে প্রথম শুরু করা যায়। হৈমন্তী কোনো কথা বলিস না, অস্থিবাচক। হৈমন্তী নিশ্চুপ রইল, বলিল না, নিশ্চুপ রইল। যদি পরিশ্রম করো তাহলে ফল পাবে, পরিশ্রম করো তাহলে ফল পাবে। যিনি জ্ঞানী তিনি সত্যিকারের ধনী, তাহলে জ্ঞানী ব্যক্তি সত্যিকার ধনী। লোকটি অত্যন্ত দরিদ্র, তাহলে লোকটি কি দরিদ্র? লোকটি কি দরিদ্র, হ্যাঁ, উচ্চারণটা এরকম হবে। তারপরে এটা হচ্ছে 6 নংয়ের 5টি বাক্য শুদ্ধ করে লেখা হলো। তো এখানে আমি এক ঘটনা প্রত্যক্ষ করেছি, সব পাখি বা পাখিরা উড়ে গেল, এক মাঘে শীত যায় না, মধুসূদন একজন মহাকবি, শুধু টাকার জোরে সব হয় না, তার সৌজন্যে মুগ্ধ হলাম, অশ্রুতে চোখের জলে ভোগ ভেসে গেল, শিক্ষার কোনো বিকল্প নেই। আচ্ছা, আর ক্ষয়ের সমাধান হচ্ছে বিদ্বানেরা হবে, বিদ্বানজনেরা না, সৌহার্দ্যতা হবে না, সৌহার্দ্য হবে। তারপরে হলো শঙ্কিত, হ্যাঁ, তাহলে বর্ষ, আচ্ছা এটা হয়তো শুধুমাত্র বানানটা, হ্যাঁ, তাহলে বর্ষ থেকে হবে দন্তাস্য বাদ। তারপরে হলো উদ্যোগকে স্বাগত, ঠিক আছে, তাহলে এখানে দেওয়া আছে উদ্যোগকে, হ্যাঁ, মানে ভেঙে দেওয়া আছে, এটাকে স্বাগত, সুস্বাগত না, স্বাগত জানাই। এবার হচ্ছে 7 নংয়ে পারিভাষিক শব্দ। তো পারিভাষিক শব্দ এফিডেভিট মানে হলো হলফনামা বা শপথপত্র, ডেপোজিট মানে হলো আমানত, ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি, সাবটেজ মানে হলো অন্তর্ঘাত, ওয়াকআউট মানে সভা বর্জন, রিপাবলিক মানে প্রজাতন্ত্র, বুক পোস্ট খোলা ডাক, এক্স রে রঞ্জন রশ্মি, কোয়াক মানে হাতুড়ে ডাক্তার, গ্যাজেটেড মানে ঘোষিত, কনস্টিটিউশন মানে সংবিধান, ভ্যাকেশন অবকাশ, ওয়াথ শপথ, ব্যালট মানে গোপন ভোট, সেনসাস মানে হলো আদমশুমারি। আর পরবর্তী এগুলো তো হচ্ছে তোমাদের লিখিত পাঠ, এগুলোর আর সমাধান নাই। তো আশা করছি সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর পরবর্তী সাবজেক্টগুলোর সমাধান পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।